আমার কফিলে, ঠিক আছে। দেখেন দেখেন এটার মধ্যে মাছ দেখেন, ছোটো ছোটো মাছগুলো দেখা যায়, ঠিক আছে। দেখেন আর পানি কীভাবে পানি কমে দিলে অটোমেটিক পানি পড়ে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই মাজরার মধ্যে আমরা কফিলে বলছে মাজরাটা সাফ করে দিলে আমাদেরকে এক হাজার রিয়াল দিবে, ঠিক আছে। তো দেখেন আমি আর আমার মামা আসছি, ঠিক আছে। ও শরমে মানে সামনে আসতেছে না, তো আমি আর আমার মামা আসছি। তো আজকে মাজরাটা পুরাটাই ইনশাল্লাহ সাফ করব। তো দেখুন আমরা দেখেন ওই ময়লার কিস নিয়ে আসছি, ঠিক আছে। তো যারা যারা সম্পূর্ণটা দেখতেছেন কেউ ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন মাজরাটা অনেক বড় একটা মাজরা, ঠিক আছে। এই পুরাটা এখন আমরা সাফ করবো। তো একদিনে আমাদেরকে দেয় নাই, প্রতিদিন করার জন্য বলছে যে তোমরা যতদিন পারো করো, তারপর শেষ হইলে আমাদেরকে এক হাজার রিয়াল দেওয়া হবে, ঠিক আছে। আর মাজরার মধ্যে কাজ করলে পার মিনিট কাজ করলে মানে কত রিয়াল বেতন দেওয়া হয় আজকে ভিডিওতে সম্পূর্ণ বলবো। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা যারা মাজরার বিষয়ে সৌদি আরব আসবেন তারা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যারা নতুন আসবেন। তো আমি আজকে সম্পূর্ণ বলবো মাজরার মানে যারা কাজ করে তাদের বেতন স্যালারি কত হয়। মাজরার মধ্যে ময়লা বলতে পাইপগুলা, তারপর আরো বিভিন্ন ধরনের খেজুরের যে মরা মরা ডালগুলো আছে, দেখেন খেজুর কীভাবে ধরছে, দেখেন কপিলের মাজরার মধ্যে খেজুর গাছগুলো আছে কীভাবে খেজুর ধরছে দেখেন, এখনো খেজুর পাকে নাই, ঠিক আছে। দেখেন তো এ পাইপগুলো সাফ করবো, আর এই এই যে ভিতরের যে কাগজগুলো আছে এগুলো সাফ করব, ঠিক আছে। তো আমাদের সবাইকে এক হাজার রিয়াল দেওয়া হবে, ঠিক আছে। দেখেন এদিক দিয়ে জাইতুন গাছও লাগানো হয়েছে। তো দেখুন এই পাইপগুলো মানে আমরা এখন বাইরে নিয়ে ফালাইবো, ঠিক আছে। এই পাইপগুলো বাইরে নিয়ে ফালাইবো। আরও বিভিন্ন ধরনের ময়লা আছে এই মাজারের ভিতরে, ঠিক আছে। দেখেন এই পাইপগুলো নিয়ে বাইরে ফালাবো, ফালাই মানে আগুন দিয়ে ফুইরা ফালাইবো। তো এই দিক দিয়ে সবটাই ইনশাল্লাহ পরিষ্কার করবো, বস্তা টস্তা যা আছে সব কিছু পরিষ্কার করবো। তো আমাদেরকে এক হাজার রিয়াল দেওয়া হবে, ঠিক আছে। দেখেন দেখেন কত মানে জৈতুন গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। তো এই জৈতুন গাছ মানে জৈতুন ফল খেলে অনেক উপকার। আর দেখেন কত ময়লা, ঠিক আছে। এই ময়লাগুলা তারপরে এই লাউ গাছগুলা সবগুলো আমাদেরকে মানে সাফ করতে হবে, ঠিক আছে। দেখেন আর হিজুর কীভাবে ধরছে দেখেন। কিন্তু এখানে সবচেয়ে বড় হইলো মানে সবচেয়ে ডরের জিনিস হইলো, বইয়ের জিনিস হলো মানে এনে সাপের বই, ঠিক আছে। কাল কয়েকটা সাপ ছাড়ছি, আমার চ্যানেলের মধ্যে আপলোড করছি, কত বড় সাপ এক একটা, ঠিক আছে। তো দেখুন আর এটার ভেতরে কি করে মানে সারা এই যে যে গাছগুলো লাগানো হয়, সবজিগুলো লাগানো হয়, এখান থেকে সারা পুষে, ঠিক আছে। সারা বানাই তারপর ওই ক্ষেতের মধ্যে লাগানো হয়। এটার ভেতরে এটার ভেতরে সব সব কিছু করে। দেখেন আর হেজুর দেখেন কিভাবে ধরছে, দেখেন দেখেন এই বোতলগুলা এই বোতলগুলা মানে আর তারপরে এই কাঠগুলা আরবি মানে এই দেশে বলা হয় এগুলারে মানে তাবলিয়া বলা হয়, এগুলো সাফ করা লাগবে, এই পাইপগুলো সাফ করা লাগবে, লোয়ার পাইপগুলো। তারপর দেখেন এগুলো সাফ করা লাগবে, এগুলো সাফ করা লাগবে। তো আমরা চারজন আছি, চারজনের এক হাজার রিয়াল দেওয়া হবে। আর এটার মধ্যে মানে মাছ, ঠিক আছে, মাছ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলা, মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মানে একটা ফুসকিনি করা, পুকুর করা হয়েছে মাছ চাষ করার জন্য আমার কফিলে, ঠিক আছে। দেখেন দেখেন এটার মধ্যে মাছ দেখেন, ছোটো ছোটো মাছগুলো দেখা যায়, ঠিক আছে। দেখেন আর পানি কীভাবে পানি কমে দিলে অটোমেটিক পানি পড়ে, ঠিক আছে। তো আর এই মাছ ধরার মধ্যে কাজ করলে প্রতি যারা কাজ করে মাছ ধরার মধ্যে মানে পারমানেন্ট যারা কাজ করে ওদেরকে পনেরোশো রিয়াল বেতন স্যালারি দেওয়া হয়, পনেরোশো রিয়াল স্যালারি দেওয়া হয়, ঠিক আছে। তো আমরা এগুলো সাফ করবো। অলরেডি অনেকগুলো পাইপ ছিল এখানে, এখান থেকে পাইপগুলো নিয়ে নিছি, ঠিক আছে। দেখেন এই কালো কেসগুলো বইরা তারপর বাইরে নিয়ে এসে আগুন দিয়ে ফইরা ফেলাই। আর এদিক দিয়ে দেখেন পুরাটাই মানে সবজি লাগানো হয়েছে, ঠিক আছে। পুরাটাই ঢেঁড়স, তারপর টমেটো, তারপর তিতকলা, ঠিক আছে, তারপর আরও বিভিন্ন ধরনের সবজি এখানে করা হয়েছে। তো যারা মাছ ধরার মধ্যে কাজ করে তাদের স্যালারি মোটামুটি ভালোই হয়, কিন্তু কষ্ট অনেক। তো যারা মাছ ধরার মধ্যে কাজ করতে চান তাদের মানে যারা পারমানেন্ট যারা মাছ ধরার মধ্যে কাজ করে ওদের বেতন মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো রিয়াল, সতেরোশো রিয়াল হয়। আর যারা মাজারের কাম পুরা বুঝে, সব কিছু বুঝে, সারা সারা তা ফল মানে সবজি টবজি ফলাইতে পারে, তাদের বেতন দুই হাজার থেকে পঁচিশশো রিয়াল বেতন হয়। যারা যে এনের মোয়াল্লেম, যে সব কিছু জানে, এর পিছনে যে হাঁটবে ওর বেতন পনেরো ষোলোশো থাকবে। আর যে মোয়াল্লেম ওকে বেতন দেওয়া হবে দুই হাজার থেকে বাইশশো রিয়াল পর্যন্ত বেতন দেওয়া হবে, ঠিক আছে, মাজার কামের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।